সম্মানিত সভাপতি আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাভাজন ইসলামী দলের নেতৃবৃন্দ অন্য অন্য দলের নেতৃবৃন্দ সামরিষ্ট ইসলাম প্রিয় দেশপ্রেম ভাইয়ের আমার আজকে সম্মেলন কেন আমরা বিআর সিস্টেম নির্বাচন চাই সংখ্যানুপাতিক হারে নির্বাচন চাই বিএনপি কেন মানছে না বিএনপি কিন্তু দাবি করেছে আমরা জাতীয় সরকার গঠন করব এটা বিএনপি দাবি আর জাতীয় সরকার গঠন করার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি বিআর সিস্টেম নির্বাচন জাতীয় সরকার সর্বদলের অংশগ্রহণমূলক সরকার আর সর্বদলের অংশগ্রহণ সরকার গঠন হতে পারে একমাত্র পিয়ার সিস্টেম নির্বাচনের ভিত্তিতে তাহলে কেন বিএনপি মানুষের কারণটা তুমি বুঝি না অবশ্যই বিএনপি কেও পিয়ার সিস্টেমে নির্বাচন মানা উচিত সংস্কার চাই বিএনপি বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতায় গিয়ে সংস্কার করব প্রথম প্রশ্ন হলে এই আগামীতে বিএনপি ক্ষমতায় যাবেন এই গ্রান্ট দিয়েছে আপনি কিভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ফেল করার কারণে ছিয়ানব্বই ক্ষমতা আসতে পারে পারেনি আবার দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আটেও তারা ক্ষমতা আসতে পারে নিশ্হার ঘোষণা করেছিল সে ইশ্তাহারের মধ্যে দশ পার্সেন্টও বিধি বাস্তবায়ন করতে পারেনি এমনকি দুই হাজার একে বিএনপির ইস্তাহারে এক নম্বর শর্ত তারা পালন করতে পারেনি আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না যাবে না জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাস চাঁদাবাস দখলবাস বাংলাদেশের জনগণ রক্ত নিয়েছে জীবন নিয়েছে বাংলাদেশের চাঁদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয় দখল করার জন্য নয়

এই দৃশ্য দেখার জন্য মানুষ শক্ত জানাই নাই বিরুদ্ধে আলোক আঙ্গুল তুলবেন মৌলবাদ বলে গালি দিবেন আজকে টুপি তাই আমাদের ক্ষমা দেয় দেখতে পেলাম এই স্লোগান শোনার জন্য মানুষ শক্ত দেয় নাই এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমিনের খেলে দিয়ে মানুষ সাদা বরণ করে নাই বরং বাংলাদেশের মানুষ সাদা বরণ করেছিল এই চাঁদিকে মুক্তি দেওয়ার জন্য কোরআন সুন্নার আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের গোলামি করার জন্য রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃক নেতৃত্ব করবে আমেরিকা আমাদের দেশে কর্তৃক নেতৃত্ব করবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন দেয় নেয় রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজের আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ পর্যালিত করবে তারা নিজেদের পায়ে দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু কাল গোলামি করতে পারে না ভাইরা আমার আমি বিশ্বাস করি আজকে মঞ্চে যারা আছেন আজকে মঞ্চে যারা আছেন যদি আমরা মনাফুকি না করি মঞ্চে যারা আছেন যদি মনাফুকি না করি মুখের এবং কাজের কথা যদি একসাথে থাকেন মুখের সাথে কাজের যদি দিল থাকেন আমি এই রক্ত জনতার সামনে কসম করে বলতে পারি আগামীতে ক্ষমতা ইসলাম ক্ষমতা দেব ইসলাম মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব জ্ঞানী হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলি মজদুরে বক্তব্য শুনলে আমরা আশ্চর্য হয়ে যাই বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মুনাফিকি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নাম দিতে পারি যেরকম এবং ওই ভেবেছিল মুহূর্তের মধ্যে নিশ্চিত করে দিবে কিন্তু আক্রমণ করা দেখেছে ইরানের গুহার থেকে কোথার থেকে বোম নিজায় চলে আসছে আমেরিকা এবং ইসরায়েল যেরকম অনুভব করতে পারে নাই বাংলাদেশের ভূগ্যা地に একটা বাক্স না হয় বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে এমন নিচারয় হবে এমন পাওয়াবে হবে গোটা থেকে গোটা দুনিয়া থেকে ইসলামের दुश्मनরা বাক্স হবে ইনশাআল্লাহ ঐক্য হন মুনাফিকই করবেন না এক সাথে হন ঐক্যবদ্ধ হন এইটা আমার মেসেজ থাকবে যদি ঐক্যবদ্ধ ক্ষমতার লোভকে সংবরণ করে আমি ক্ষমতায় যেতে চাই না ইসলামকে ক্ষমতায় নিতে চাই আমি ক্ষমতায় যাইতে চাই না কোরান ও সুনিয়াকে ক্ষমতায় দিতে চাই যিনি আদর্শটা আহোরণ করেন এই গীতু আদর্শ গ্রহণ করেন ইনশাল্লাহ নসরুম নিনম্লাহ ই হদুন কারিম অবশ্যি সাবিন সেই দিন আস্তে আস্তে দেখতেছি ওরাল আমার চোখের সামনে আমি দেখতেছি ওই সংসদের মধ্যে করবার কথা হবে কোরআন সুন্নার কথা হবে উচ্চারিত হবে গোটা বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না প্রত্যেকটা মানুষের প্রাপ্তি তাদের ঘরে ঘরে পৌঁছানো হবে আজকে আমার মা মনে মনে করছে ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থাটা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা মনের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠিত করা হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে ইসলাম ক্ষমতা আসলে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হবে না দুর্নীতি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না নির্বিচার কোন মানুষ আর খুন হবে না গুণ হবে না ইসলাম ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামার কোন প্রয়োজন হবে না ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক মজদুররা তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে করে তাদের আসুন ইসলাম হুকুমাত কায়েম করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের এই জনসভায় যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তাদের এক্সিডেন্ট হয়ে শাহাদ বরণ করেছি আল্লাহ তাদেরকে চান্ন দান করে আমার অনেক ভাইয়ের হত অবস্থা আছে আল্লাহ তাদেরকে সুস্থ করে দেন আসুন আজকে জনসমুদ্রে আমরা আসছি আমাদের টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়ে এসছি নিজের খানা খেয়েছি এই জাতিকে এই দলকে এই কাফেলাকে গোটা দুনিয়ার কোনো প্রশক্তি বুঝতে পারো প্রশক্তি পরাজয় করতে পারবে না থামিয়ে রাখতে পারবে না অবশ্যই সাল আমার বিচার হব আল্লাহ আমাকে এবং সবাইকে ইসলাম হুকুমাত কায়ে করা তৌফিক দান করেন আমা আলাইকুম ওয়া আসসালামাইলাইমুল্লা